নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। নতুনই রেসিপি এটা। এটা আমি এখানে কাউকে খেতে দেখিনি, এটা আমার জেঠিমার রেসিপি। জেঠিমা বানাতেন, এখনও বানান, এখন বয়স হয়ে গেছে পারেন না। এই যে আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি মোটা মোটা করে, একটু ভাপ দিয়ে নিয়েছি, খুব সেদ্ধ করিনি কিন্তু, এই যে হালকা সেদ্ধ হয়েছে, একদম সেদ্ধ করিনি কিন্তু। আর একটা জ্যোতি আলু নিয়েছি, এটা কিন্তু জ্যোতি আলু দিয়ে করতে হবে, কারণ চন্দ্রমুখী পুরো ঘাটা ঘাটা হয়ে যাবে। শুধু একটুখানি ভাপ দিয়ে ওই 60% বা 70% সেদ্ধ করেছি। এবার এই আলুগুলোর মধ্যে একটু মশলা মাখাবো। নিয়ে নিচ্ছি ধনের গুঁড়ো, মশলাটা একটু বেশিই লাগবে, 1 চামচ ধনের গুঁড়ো দিয়েছি, আমার চামচটা ছোটো তো। জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দেব, একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়ো অল্পই দেবো, কারণ আমি কাঁচা লঙ্কার ব্যবহার করব। অল্প করেই লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ এই গরমে 4টে লঙ্কার গুঁড়ো খেলে আর দেখতে হচ্ছে না। আর দেবো হলুদ গুঁড়ো। এটাকে ভালো করে মেখে আমি 10-15 মিনিট এটাকে রেখে দেবো। ভালো করে মেখে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি। তেলটা এই রান্নাতে একটু বেশিই লাগে, আমি একদম কম তেলে রান্না করি তো সেই তুলনায় আমি একটু বেশি দিয়েছি, 2 চামচ সর্ষের তেল দিয়েছি। এবার তেল গরম হয়ে এসছে, ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে নিয়েছি, সামান্য একটু কালো জিরা আর কাঁচা লঙ্কা কতগুলোকে চিড়ে নিয়েছি। ফোড়নটা আমি দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি এই আলুগুলোকে দিয়ে দেবো। যে মশলাটা কিন্তু তলায় পড়ে থাকবে, মানে একদম নিচে থেকে। এবার চেঁচে টেচে মশলাটা পুরোটাই দিয়ে দেবো। এটা কিন্তু বন্ধুরা, এটা হচ্ছে মসলা আলু, আমার জেঠিমার রেসিপি। জেঠিমা এটা খুব ভালো বানাতেন। এক একটা মানুষের হাতে এক একটা রান্না খুব ভালো হতো। এটা জেঠিমার হাতে রান্না। মশলাটাকে তেলের মধ্যে ভালো করে মিশিয়ে দেবো, কারণ এই রান্নাটাতে কিন্তু আলুগুলোকে শুকনো মানে ভেজা ভেজা রাখা যায় না। আলুগুলো একটু ভাপ দিয়ে নিয়ে পুরো শুকিয়ে নিতে হয়েছে, ফ্যানের তলায় রেখে শুকিয়ে নিয়েছিলাম। আর এখন যা গরম, এমনিতেই তো শুকিয়ে মানুষ শুকিয়ে যাচ্ছে, আর আলু শুকোবে না। এবার এটাকে আমি ভাজা ভাজা মতো করব। গ্যাসটাকে মিডিয়ামে রেখেছি। আর আলুটাও তো আমার পুরো ফুল সেদ্ধ তো না, 60% সেদ্ধ করা, ভাজা ভাজা হলে পরে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এই রান্নাটা না, এটা গরম ভাতের সাথেও ভালো লাগে, একটু মুসুর পেঁয়াজ দিয়ে মুসুর ডাল হবে বা পাতলা করে মুসুর ডাল হবে, গরম ভাতের সাথে একদম ফাটাফাটি লাগে। রুটি পরোটার সাথেও ভালো লাগে। বন্ধুরা, এটা মুড়ি দিয়ে খেতেও কিন্তু অসাধারণ লাগে। সন্ধ্যাবেলা যে আমরা মুড়ি মাখা খাই, তার সাথে মুড়ির সাথে যদি এটা দিয়ে খাই, আর আমি তো ঘটি বাড়ির মেয়ে, ঘটি বাড়ির মানুষের ডাল তরকারি দিয়ে মুড়ি খাই, আপনারা যারা ঘটি আছেন তারা জানবেন।
দেখুন বন্ধুরা, আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। মসলা আলু আমি গ্যাসে এবার অফ করে দেবো। একদম ভাজা ভাজা হয়ে গেছে। যত ভাজা ভাজা হবে তত কিন্তু মশলাগুলো একদম আলুর সাথে আটকে যাবে। এটা খেতে কিন্তু অপূর্ব হয়, অসাধারণ খেতে হয়। একটু কাঁচা লঙ্কা বেশি করে দিয়েছি, একটু ঝাল ঝাল। এটা আপনার এই যে জল ঢালা ভাত বলুন, পান্তা ভাত বলুন, সেটা দিয়েও কিন্তু খুব ভালো লাগে। কারণ আমি শীতল পান্তার দিনও এটা বানিয়েছিলাম। এটা দিয়ে জল ঢালা ভাত খেতে খুব ভালো লাগে। এবার যারা ধনে পাতা ভালোবাসে তারা কিন্তু ধনে পাতা এর মধ্যে একটু ছিটিয়ে দিতে পারেন। আর বললাম না, এর চন্দ্রমুখী আলু দিয়ে করলে পুরো ভেঙে যাবে। এই দেখুন জ্যোতি আলু, তাতেই ভেঙে ভেঙে গেছে, নাড়তে নাড়তে পুরো ভেঙে যায়। ধনে পাতাটা আমার মেয়ে খুব একটা পছন্দ করে না, তাই আমি ধনে পাতাটা দেবো না। আমার মসলা আলু একেবারে রেডি, গ্যাস অফ করে দিয়েছি। বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আলু তো আমরা অনেক রকম রেসিপি করে বানিয়ে খাই, ভীষণ ভালো লাগবে। ভাত, রুটি, মুড়ি, পান্তা ভাত, গরম ভাত, সব কিছুর সাথে কিন্তু জমে যায় এখন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।